তো আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব কিভাবে টেন্ডার নোটিসের পরে টেন্ডার ডকুমেন্ট তৈরি করতে হয়। অর্থাৎ ডকুমেন্টের অনেকগুলো পার্ট আছে, যে আপনার হচ্ছে টেন্ডার নোটিশ শেষে হচ্ছে আমাকে করতে হবে এখানে টেন্ডার ডাটা শিট তৈরি করতে হবে, পিসিসি তৈরি করতে হবে, বিওকিউ তৈরি করতে হবে, তারপর হচ্ছে আমার অন্য আদার্স সাপোর্টিং ডকুমেন্টস গুলো আপলোড দিতে হবে। আজকে আমরা এই কাজটা মূলত শিখবো, টেন্ডার ডকুমেন্ট। ওকে, এরপর আমি প্রথমে চলে যাব টেন্ডার ডাটা শিট, তার টিডিএস এ চলে যাব। টিডিএস এ এসে আমি এখানে এডিটে ক্লিক করব। এডিটে ক্লিক করার ফলে হচ্ছে আমাকে সর্বপ্রথম যেটা করতে হবে যে জেনারেল কিছু নোটস থাকে, সেখানে এসে আমাকে জেনারেল নোটস দিতে হবে। তো আমি এডিটে ক্লিক করব। এডিটে ক্লিক করার ফলে এখানে যেটা করতে হয় যে সর্বপ্রথম হচ্ছে আমাকে দিতে হয় হচ্ছে পি নেম, পি নাম দেওয়ার জন্য বলে। তাহলে হচ্ছে আমি এখানে পি নামটা পির অ্যাড্রেস সহ দিয়ে রেখেছি। এরপরে নিচে যে ট্যাবটা আসে, নিচে ট্যাবটা হচ্ছে name of the tender is. এখানে হচ্ছে আমি যেটা করেছি যে প্যাকেজ নাম্বার এবং আমার কাজের নাম সেটা আমি এখানে ইনসার্ট করে দিয়েছি, এইটুকু। আর এরপর পরে যেটা থাকে brief description of the works, এই জিনিসটা থাকে। তো সেখানেও আমি একই জিনিস আমার ব্রিফ ডেসক্রিপশনও আমি আমার কাজের নামটা ফুল দিয়ে দিয়েছি। আচ্ছা, এরপরে থাকে হচ্ছে লট নাম্বার কতটি সেটা দিতে হবে। আসলে এই জিপিতে প্রত্যেকটা কাজে এক একটা লট, সিঙ্গেল লট, সেজন্য আমি লিখেছি। আপনি চাইলে এখানে ওয়ান লটও লিখতে পারেন, অথবা হচ্ছে আপনি এখানে প্যাকেজের নামটাও, শুধুমাত্র প্যাকেজের নামটাও লিখে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এই সবকিছু পূরণ করার পরে আমরা হচ্ছে আপডেট অল ক্লাসেস, এখানে আমরা হচ্ছে আমরা ক্লিক করব, আপডেট হয়ে গেল সাকসেসফুলি। দেন আমরা গো ব্যাক করব। গো ব্যাক করার পরে আমরা চলে আসবো জেনারেল এর কাজ শেষ, এখানে আমরা চলে আসবো টেন্ডার ডকুমেন্ট, এটাতে এসে আমরা এডিট করব। এখানে আমরা আইটিটি 6 এ চলে আসবো। 6 এর সাবসেকশন 6.2 এখানে আসে হচ্ছে allowed to post clarification till. তো আমরা এই জিনিসটা আমাদের দরকার নেই, পোস্ট ক্লারিফিকেশনের দরকার নেই, তাই আমরা দিলাম not applicable, দিয়ে আমরা এটাকে আপডেট করে দেব। আচ্ছা, এর ফলে হচ্ছে আমরা চলে আসবো হচ্ছে ফাইন্যান্সিয়াল ক্রাইটেরিয়াতে চলে আসবে। এটা খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস, এখানে আমরা প্রত্যেকটা জিনিস এখানে সেট করব। তো এডিটে গেলাম, এডিটে যাওয়ার পরে আমার শুরুতে আমাকে যে জিনিসটা দিতে হবে হচ্ছে 9.1 এ যে satisfactory completion of similar works, এই জিনিসটা আমাকে দিতে হবে। সিমিলার ওয়ার্কের ইয়েটা দিতে হবে, টাকাটা দিতে হবে। তো a satisfactory completion work similar work আমি অ্যাটলিস্ট এখানে 150 লাখ দিলাম under one contract over a period of last 5 years। আচ্ছা, এরপরে এখানে আরো কিছু বিশেষ নোট আছে, সেগুলো আমাদের গাইডলাইন অনুসারে দিতে হয়, আমি এখানে দিয়ে রাখলাম। তো 150 লাখ আমি কিভাবে নির্ধারণ করলাম সেটার জন্য আমার একটা শিট আছে, সেই শিটটা আমি দেখাই। আচ্ছা, সেখানে এখানে এসে আমি হচ্ছে যেটা করেছি যে এই প্যাকেজটা, হ্যাঁ, এই প্যাকেজটার হচ্ছে কন্ট্রাক্ট এস্টিমেটেড ভ্যালু এত। তো এটাকে আমি হচ্ছে এখানে সিমিলার ওয়ার্ক বলা আছে 50% থেকে 75% নেওয়া যাবে। আমি অ্যাভারেজ একটা জিনিস নিলাম, সেটা হলো 50, সরি অ্যাভারেজও না, একটু কম নিয়েছি, মিনিমাম হচ্ছে একটু বেশি নিয়েছি, 53.58% এত পার্সেন্ট আমি নিয়েছি, সেটা আমি এখানে ইনসার্ট করেছি। আচ্ছা, 150 নিয়েছিলাম। আচ্ছা, এরপরে আমার আছে হচ্ছে ফাইন্যান্সিয়াল ক্রাইটেরিয়া 10.1, এখানে আছে হচ্ছে কনস্ট্রাকশন টার্নওভার। হ্যাঁ, কনস্ট্রাকশন টার্নওভার এখানে আমি 200 নিয়েছি, 200 লাখ নিয়েছি। এখানেও আমি আমার মতো করে একটা ফর্মুলা দিয়ে আমি এটা সাজিয়েছি। কনস্ট্রাকশন টার্নওভারে ম্যাক্সিমাম হচ্ছে এফ এর মান মানে ফ্যাক্টর 1 নেওয়া যায়, আর মিনিমাম ফ্যাক্টর নেওয়া যায় 0.3, দুটোর অ্যাভারেজ 0.65। অ্যাভারেজ নিলে আমার 182 লাখ নেওয়া লাগে, আমি 200 লাখ দিয়েছি। আচ্ছা, ঠিক একইভাবে আমার এখানে আছে হচ্ছে লিকুইড অ্যাসেট। লিকুইড অ্যাসেট হচ্ছে ক্যাশ ফ্লোর উপর ডিপেন্ড করে, ক্যাশ ফ্লোর উপর ডিপেন্ড করে আমি এখানে মোটামুটি 30% বা 33%-এর মতো আমি এখানে নির্ধারণ করেছি। তিনটা ফ্লো ক্যাশ ফ্লোতে আমি হচ্ছে তাকে পেমেন্টটা করে দিব, সেই হিসেবে আমি হচ্ছে এখানে নির্ধারণ করেছি 100 লাখ। তারপর আছে হচ্ছে minimum tender capacity. Minimum tender capacity তার থাকা লাগবে হচ্ছে 200, সেটারও একটা আমাদের পিপিআর বা স্ট্যান্ডার্ড ফর্মে সেটারও একটা নির্দেশনা আছে। সেখানে বলা আছে যে মিনিমাম 70% হতে হবে, সর্বোচ্চ 80%, এভারেজ তাহলে 75% হয়। সেখানে এভারেজ 210 হয়, আমি 200 নিয়েছি, তো আমি 200% লাখ হচ্ছে এখানে দিয়েছি। আর এটার একটা ফর্মুলা আছে কিভাবে টেন্ডার ক্যাপাসিটি নির্ণয় করা হয়, এছাড়াও কিছু নোটস আছে এখানে, সেগুলো আমি এখানে আপলোড করে রেখেছি। ব্যাস, এই ছিল আমার ফাইন্যান্সিয়াল ক্রাইটেরিয়া। তাহলে আমি আপডেটেড অল ক্লজেস এটা আমি দিয়ে দিব, আমি এখানে আপডেট করে দেব। ওকে, সব সাকসেসফুলি হয়েছে। এখানে একটু রেড মার্ক করে রেখেছি, সেই জিনিসটা হলো কি আসলে যে আমার সিমিলার ওয়ার্কের টাইপটা কেমন হবে, নেচার কি হবে, এটা কাজের সাথে মিল রেখে আমাকে এটা করতে হবে। তো এটা আমি পরিবর্তন করব, মূলত আমার সার্কুলার অনুসারে পরিবর্তন করব, সেজন্য আমি জাস্ট এটা রেড করে রেখেছি। এটা আমার অন্য আগের আরেকটা কাজ থেকে নেওয়া। ওকে, এরপর আসে হচ্ছে টেন্ডার প্রিপারেশন। টেন্ডার প্রিপারেশনে এসে হচ্ছে আমাকে যেটা করতে হবে যে ওই ঠিকাদারের কি কি কন্টেন্টস হচ্ছে আমাকে এখানে মাস্ট সাবমিট করতে হবে, সেটার জন্য আমি দিছি clear photocopy, licence, trade, VAT, TIN, হাবি জাবি যেগুলো যেগুলো দরকার, ব্যাংক ফ্যাসিলিটিস, এগুলো এগুলো দরকার, এগুলো বলছি। এরপর আছে হচ্ছে 18.1 টেন্ডার ভ্যালিডিটি পিরিয়ড আর কি, টেন্ডার ভ্যালিডিটি পিরিয়ড, সেটা আমার ওই যে আইএফটি তে আমি যে টাইম ফ্রেমিংটা নির্ধারণ করছি সে অনুসারে হবে, তাই আমি এখানে এটা লিখে রেখেছি। আর এখানে আছে হচ্ছে ই টেন্ডার সিকিউরিটি। ই টেন্ডার সিকিউরিটিটাও তাও আপনারা দেখলেন যে কিভাবে টেন্ডার সিকিউরিটিটা আমি নির্ধারণ করেছিলাম, সেটাও আমি বললাম যে ওখানে হচ্ছে আমার ওই আইএফটি তে সবকিছু দেয়া আছে, সেটার আলোকেই হবে। সবকিছু দেওয়া শেষ, আপডেটেড অল ক্লাউজ। আচ্ছা, দেন গো ব্যাক। গো ব্যাক করার ফলে হচ্ছে টেন্ডার প্রিপারেশন গেল না, এবার হচ্ছে টেন্ডার সাবমিশন। টেন্ডার সাবমিশনের যে হচ্ছে ডকুমেন্ট যেটা দরকার সেটা আমার অ্যাজ পার আইএফটি, সেজন্য আমি এখানে লিখেছি অ্যাজ পার আইএফটি। এটা দিয়ে আমি হচ্ছে আপডেট অল ক্লজেস দিয়ে দিব, দেন গো ব্যাক করব। তাহলে এই ছিল আমার মূলত টেন্ডার প্রিপারেশন। আমার টেন্ডার প্রিপারেশনের যে টিডিএস আছে সেটা ওকে হয়ে গেল।